আজ আমি এমন এক বাস্তবতার কথা তুলে ধরব যেটা আপনার চোখের সামনে ঘটছে, আপনি ভাবছেন এই সমস্যাটি আমার না। এই তো মাত্র নয় দিনে চব্বিশটি ধর্ষণ এবং একচল্লিশটি মতো মুভের ঘটনা ঘটছে। আজ বাংলাদেশ কোথায় যাচ্ছে? বিবেককে জাগ্রত করুন। আজ এই প্রতিবেদনে আমরা তুলে ধরছি সমাজের কিছু নীরবতা, কিছু চক্ষুষ প্রমাণ, বাস্তব ঘটনা যা আপনার বিবেককে জাগ্রত করবে। চলুন শুরু করা যাক। দুই হাজার পঁচিশ সালের জুন মাসে মানবাধিকার সাংস্কৃতিক ফাউন্ডেশন তথ্য মতে তেষট্টিটি ধর্ষণের ঘটনা ঘটেছে। এর মধ্যে সতেরোটি ঘটনা ঘটেছে সংঘবদ্ধ গণধর্ষণ, আর চারটি ধর্ষণের পর হত্যা করা হয়েছে ভিকটিমকে। আর এই প্রায় ঘটনাগুলো পূর্বকল্পিত, পরবর্তীতে তা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করা হয়। এরকম ঘটনা অহরহ ঘটছে। এছাড়া জুন মাসে মুখ পিটুনিতে একচল্লিশটি ঘটনা ঘটেছে, যার মধ্যে দশজন নিহত হয়েছেন, সাতচল্লিশ জন গুরুতর আহত হয়েছেন। এগুলো এক একটি জীবন, এক একটি পরিবার আর ন্যায়ের অভাবে বিকৃত হয়ে যাওয়া সমাজের কিছু বাস্তব চিত্র। এর মধ্যে উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে কুমিল্লা মুরাদনগরে একজন হিন্দু মেয়েকে রাস্তা থেকে পাঁচজন তুলে নিয়ে যায়, এরপরে সংঘবদ্ধ ধর্ষণ করে, পরে তা সোশ্যাল মিডিয়াতে ভিডিও ধারণ করে ভাইরাল করে। ধর্ষণের ভিডিও ভাইরাল হলে হাইকোর্টের হস্তক্ষেপে তা সোশ্যাল মিডিয়া থেকে সরিয়ে দেওয়া হয়। গাইবান্ধার সাদুল্লাপুরে এক বৃদ্ধকে চোর সন্দেহে মুখ পিটুনিতে প্রায় শতাধিক মানুষ একত্রিতভাবে হত্যা করে, যার শেষ কথা ছিল আমি চোর নয়, কিন্তু ততক্ষণে তার জীবন শেষ হয়ে গিয়েছিল। পুরো বাংলাদেশে বিশ থেকে উনত্রিশ জুন মাত্র নয় দিনে চব্বিশটি ধর্ষণের ঘটনা ঘটে। দেশের বিভিন্ন জেলায় একসাথে এরকম ধর্ষণের ঘটনা ঘটে যাওয়ার কারণে ফলে দেশে একটি মারাত্মক উদ্বেগ দেখা দিয়েছে। এইসব ঘটনার পিছনে একটি ছায়া কাজ করছে, তা হচ্ছে বিচারহীনতা। যখন অপরাধী অপরাধ করে পার পেয়ে যায়, দেশে অপরাধের কোনো বিচার না হয়, তখন অপরাধ করা তার জন্য সহজ হয়ে যায়। আর জনগণ হয়তো নীরব থাকে না, আদালত ধীর, পুলিশ ব্যস্ত, সমাজ চুপ, এই তিনটি মিলে তৈরি হয় এক ভয়ঙ্কর বাস্তবতা, যেখানে একজন নারী রাস্তাঘাটে নিরাপদ নয়, একজন সাধারণ মানুষ সন্দেহভাজনে মারা যাচ্ছে, তাহলে আমি আর আপনি কিভাবে নীরব? আজকে আমাদের বিবেক জাগ্রত হচ্ছে না। হতে পারে এটা একটি পরিবার, হতে পারে ওই জায়গাতে আপনার পরিবার হইতে পারে, আপনার ফ্যামিলি থাকতে পারে, আপনার বিবেক কি জাগ্রত হয় না? আজকে আপনার কাছে একটি প্রশ্ন রেখে গেলাম, যদি আপনার ফ্যামিলি থাকতো, আপনার আত্মীয় স্বজন কেউ থাকতো, তাহলে আপনার বিবেক কি বলতো?